নাটোরের মেয়েদের সন্ধ্যা নামলেই পছন্দের খাবার কাবাব, যার নামকরণ করা হয়েছে sik kabab, যা একবার খেলে মুখে লেগে থাকে, একটাতে যেন তৃপ্তি হয় না। সন্ধ্যা নামলেই যে পরিমাণ ভিড় জমে থাকে দোকানে, দোকানিরা এগুলো বানাতে ব্যস্ত। আর এটা ভাজা হয় কয়লার আগুনে, পাখার বাতাসে, শিকে, বিভিন্ন মশলার সংমিশ্রণে, মাংসের পিস আর সাথে তন্দুরি।
ভাই, এই মাংসগুলো কি আপনারা বাসা থেকে কষায় টোষায় নিয়ে আসেন নাকি এখানে নিয়ে আসে কষান, না কি করেন একটু বলেন, কি করে প্রক্রিয়াটা বলেন একটু।
না না, এরা আপনার বাসা থেকে আমরা কষাই না, কিন্তু মশলাতে মাখান থাকে, প্রচুর পরিমাণ মশলাতে মাখান থাকে না।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর এগুলো পরিবেশন করা হয় কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। প্রতি সপ্তাহে
আপনারা চাইলে এখানে আসতে পারেন, নাটোরের বিখ্যাত sik kabab, অনেক টেস্টফুল। এখানে দেখতে পাচ্ছেন এখন ভিড় নাই, মানে শেষের দিকে সন্ধ্যায় এখানে আপনার ভিড়, মানে জায়গা পাবেন না। আমি সে অনেক দূর থেকে আসছি ভাই।
শুক্রবার ব্যতীত নাটোর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে সন্ধ্যা থেকে রাত্রি দশটা পর্যন্ত এটি বিক্রি হতে থাকে।
হ্যাঁ, আপনার দাম কত করে নিচ্ছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
হ্যাঁ,
এই রুটিটা কিসের, গমের না কিসের? গমের,
না, এটা তুন্দুল রুটি, এটা আলাদা ময়দা, ওটা আলাদা।
আলাদা ময়দা।
হ্যাঁ
এই দুটো একসঙ্গে আপনারা আগুনের শিকে পোড়াচ্ছেন।
হ্যাঁ, শিখে ফুরাচ্ছে চল্লিশ টাকা
প্রতিদিন কেমন বিক্রি হয়?
মোটামুটি।
কত পিস এরকম হিসাব আছে?
না, ওইভাবে হিসাব নাই, ওই রুটি যায় দুই আড়াইশো তিনশো এরকম।
দেড়শো পিস।
হ্যাঁ।
একটু আগে লোক।